আসসালামু আলাইকুম। ২০২২ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাধ্যমে সারা বিশ্বে শুরু হয় অস্থিরতা। এই যুদ্ধের রেশ কাটতে না কাটতেই ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাস ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায়। আর এই হামলার জবাবে নিরীহ গাজাবাসীর উপর ধ্বংসযজ্ঞ চালায় দখলদার ইসরায়েল। সেই প্রতিশোধ আর দখলদারিত্বের খেলা এখনও চলমান। ভূরাজনৈতিক এমন অস্থিরতায় বিশেষজ্ঞরা বলছেন, ইতোমধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধে পা রেখেছে বিশ্ববাসী। আর তাই তো বিশ্বের পরাশক্তি দেশগুলো তাদের সক্ষমতা বাড়াতে অস্ত্রভাণ্ডারে যোগ করছে আধুনিক সব সামরিক সরঞ্জাম, বাড়াচ্ছে তাদের সামরিক budget. Stockholm International Peace Research ইনস্টিটিউটের এক গবেষণা বলছে, গত ৬০ বছরে রেকর্ড পরিমাণ সামরিক বাজেট বাড়িয়েছে বিশ্বের পরাশক্তি দেশগুলো। আর এই প্রতিযোগিতায় থেমে নেই বিশ্বের একটি দেশও। প্রশ্ন হলো, সামরিক সক্ষমতা বৃদ্ধির এই প্রতিযোগিতায় সামরিক খাতে কোন দেশ কী পরিমাণ অর্থ বাজেট রেখেছে? আবিষ্কারের আজকের এপিসোডের মাধ্যমে আমরা জানব ২০২৫ সালে বিশ্বের সামরিক বাজেটের তালিকায় থাকা ৬০টি দেশ সম্পর্কে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বৈশ্বিক সামরিক সক্ষমতায় ৭৬তম অবস্থানে রয়েছে লিবিয়া। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৩২,০০০। লিবিয়ার বর্তমান সামরিক বাজেট ৩ মিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তির তালিকায় ৩১তম অবস্থানে রয়েছে নাইজেরিয়া। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২,৩০,০০০। নাইজেরিয়ার বর্তমান সামরিক বাজেট ৩.১ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় পেরু রয়েছে ৪৯তম অবস্থানে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,২০,০০০। পেরুর বর্তমান সামরিক বাজেট ৩.৪ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে ৫০তম অবস্থানে রয়েছে ভেনেজুয়েলা। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,০৯,০০০। ভেনেজুয়েলার বর্তমান সামরিক বাজেট ৪ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে ৩৫তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,৬৩,০০০। বাংলাদেশের বর্তমান সামরিক বাজেট ৪.৩ বিলিয়ন মার্কিন ডলার।
২০২৫ সালের র্যাঙ্কিংয়ে ফিলিপাইন্সের অবস্থান ৪১তম। দেশটিতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে ১,৩০,০০০। ফিলিপাইন্সের বর্তমান সামরিক বাজেট ৪.৩৮ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে কিউবা রয়েছে ৬৭তম অবস্থানে। দেশটিতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে প্রায় ৪০,০০০। কিউবার বর্তমান সামরিক বাজেট ৪.৫ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে হাঙ্গেরি রয়েছে ৫৫তম অবস্থানে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৪১,০০০। হাঙ্গেরির বর্তমান সামরিক বাজেট ৪.৫৭ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে পর্তুগালের অবস্থান ৩৯তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২৭,২৫০। পর্তুগালের বর্তমান সামরিক বাজেট ৪.৬ বিলিয়ন মার্কিন ডলার। ২০২৫ সালে উত্তর কোরিয়ার অবস্থান ৩৪তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১.৩ মিলিয়ন। উত্তর কোরিয়ার বর্তমান সামরিক বাজেট ৪.৭ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় ৪২তম অবস্থানে রয়েছে মালয়েশিয়া। দেশটিতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে ১,১৩,০০০। মালয়েশিয়ার বর্তমান সামরিক বাজেট ৪.৮ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে আজারবাইজান রয়েছে ৬০তম অবস্থানে। দেশটিতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে ৬৫,০০০। আজারবাইজানের বর্তমান সামরিক বাজেট ৫ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় ৪৭তম অবস্থানে রয়েছে চিলি। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২,১০,০০০। চিলির বর্তমান সামরিক বাজেট ৫ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় অস্ট্রিয়া রয়েছে ৬৮তম অবস্থানে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে প্রায় ২৩,০০০। অস্ট্রিয়ার বর্তমান সামরিক বাজেট ৫.৪ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে মিশরের অবস্থান ১৯তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,২০,০০০। মিশরের বর্তমান সামরিক বাজেট ৫.৮ বিলিয়ন মার্কিন ডলার।
সামরিক সক্ষমতায় থাইল্যান্ডের অবস্থান ২৫তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৩,৬০,০০০। থাইল্যান্ডের বর্তমান সামরিক বাজেট ৫.৮ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে গ্রিসের অবস্থান ৩০তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,৪২,০০০। গ্রিসের বর্তমান সামরিক বাজেট ৬.৫ বিলিয়ন মার্কিন ডলার। ২০২৫ সালে সামরিক শক্তিতে চেকিয়ার অবস্থান ৫০তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২৭,০০০। চেকিয়ার বর্তমান সামরিক বাজেট ৬.৭ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে ফিনল্যান্ডের অবস্থান ৪৮তম। দেশটির বর্তমান সামরিক বাজেট ৬.৭ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে কুয়েতের অবস্থান ৭৯তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে প্রায় ২৫,০০০। কুয়েতের বর্তমান সামরিক বাজেট ৬.৯ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় ডেনমার্কের অবস্থান ৪৫তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১৬,০০০। ডেনমার্কের বর্তমান সামরিক বাজেট ৭.২ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় ৩২তম অবস্থানে রয়েছে মেক্সিকো। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৪,১২,০০০। মেক্সিকোর বর্তমান সামরিক বাজেট ৭.৬ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে পাকিস্তান রয়েছে ১২তম অবস্থানে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৬,৫৪,০০০। পাকিস্তানের বর্তমান সামরিক বাজেট ৭.৬ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে ইরাকের অবস্থান ৪৩তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,৯৩,০০০। ইরাকের বর্তমান সামরিক বাজেট ৭.৯ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় ওমানের অবস্থান ৮২তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৪২,০০০। ওমানের বর্তমান সামরিক বাজেট ৮.২ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে ভিয়েতনামের অবস্থান ২৩তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৬ লাখ। ভিয়েতনামের বর্তমান সামরিক বাজেট ৮.৫ বিলিয়ন মার্কিন ডলার।
সামরিক সক্ষমতায় কাতারের অবস্থান ৭২তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৬৬,০০০। কাতারের বর্তমান সামরিক বাজেট ৯.৪ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে রোমানিয়ার অবস্থান ৫১তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৮১,০০০। রোমানিয়ার বর্তমান সামরিক বাজেট ৯.৭ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে ৩৮তম অবস্থানে রয়েছে নরওয়ে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২৩,২৫০। নরওয়ের বর্তমান সামরিক বাজেট ৯.৮ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে বেলজিয়ামের অবস্থান ৬১তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২৫,০০০। বেলজিয়ামের বর্তমান সামরিক বাজেট ১০.২ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে কলম্বিয়া রয়েছে ৪৬তম অবস্থানে। দেশটির সক্রিয় সৈন্য সংখ্যা ২,৯৩,০০০। কলম্বিয়ার বর্তমান সামরিক বাজেট ১০.৫ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে ১৩তম অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে প্রায় ৪ লাখ। ইন্দোনেশিয়ার বর্তমান সামরিক বাজেট ১০.৬ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে ২৭তম অবস্থানে রয়েছে সুইডেন। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২৫,০০০। সুইডেনের বর্তমান সামরিক বাজেট ১৩ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে ৫৯তম অবস্থানে রয়েছে মরক্কো। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,৯৫,০০০। মরক্কোর বর্তমান সামরিক বাজেট ১৩.৪ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় সিঙ্গাপুরের অবস্থান ২৯তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৫১,০০০। সিঙ্গাপুরের বর্তমান সামরিক বাজেট ১৫ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে ইরানের অবস্থান ১৬তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৬,১০,০০০। ইরানের বর্তমান সামরিক বাজেট ১৫.৪ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় ৮৭তম অবস্থানে রয়েছে প্যারাগুয়ে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১৭,০০০। প্যারাগুয়ের বর্তমান সামরিক বাজেট ১৭.৫ বিলিয়ন মার্কিন ডলার।
বৈশ্বিক সামরিক শক্তিতে তাইওয়ানের অবস্থান ২২তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে প্রায় ২,১৫,০০০। তাইওয়ানের বর্তমান সামরিক বাজেট ১৯.৭ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে ১৭তম অবস্থানে রয়েছে স্পেন। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,৩৩,০০০। স্পেনের বর্তমান সামরিক বাজেট ২৩ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় আলজেরিয়ার অবস্থান ২৫তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৩,২৫,০০০। আলজেরিয়ার বর্তমান সামরিক বাজেট ২৫ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে সুইজারল্যান্ডের অবস্থান ৪৪তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১ লাখ। সুইজারল্যান্ডের বর্তমান সামরিক বাজেট ২৫ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় ব্রাজিলের অবস্থান ১১তম। দেশটিতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে ৩,৬০,০০০। ব্রাজিলের বর্তমান সামরিক বাজেট ২৬ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক সক্ষমতায় নেদারল্যান্ডের অবস্থান ৩৬তম। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৪১,০০০। নেদারল্যান্ডের বর্তমান সামরিক বাজেট ২৭ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় ইসরায়েল রয়েছে ১৫তম অবস্থানে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,৭০,০০০। ইসরায়েলের বর্তমান সামরিক বাজেট ৩০ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে ইতালি রয়েছে ১০ নম্বর অবস্থানে। দেশটিতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে ১,৬৫,০০০। ইতালির বর্তমান সামরিক বাজেট ৩০ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে ২৮ নম্বর অবস্থানে রয়েছে কানাডা। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৬৮,০০০। কানাডার বর্তমান সামরিক বাজেট ৪১ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক সক্ষমতায় ৫ নম্বর অবস্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৬ লাখ। দক্ষিণ কোরিয়ার বর্তমান সামরিক বাজেট ৪৬ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে তুর্কি রয়েছে ৯ নম্বর অবস্থানে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৩,৫৫,০০০। তুরস্কের বর্তমান সামরিক বাজেট ৪৭ বিলিয়ন মার্কিন ডলার।
বৈশ্বিক সামরিক সক্ষমতায় ২১ নম্বর অবস্থানে রয়েছে পোল্যান্ড। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২,০২,০০০। পোল্যান্ডের বর্তমান সামরিক বাজেট ৪৮ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক সক্ষমতায় জার্মানি রয়েছে ১৪তম অবস্থানে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,৮১,০০০। জার্মানির বর্তমান সামরিক বাজেট ৫০ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় ইউক্রেন রয়েছে ২০ নম্বর অবস্থানে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৭ লাখ। সামরিক বাজেট ৫৩ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তিতে ৭ নম্বর অবস্থানে রয়েছে ফ্রান্স। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২ লাখ। ফ্রান্সের বর্তমান সামরিক বাজেট ৫৫ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে ১৮ নম্বর অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ৫৭,০০০। অস্ট্রেলিয়ার বর্তমান সামরিক বাজেট ৫৫.৭ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক সক্ষমতায় ৮ নম্বর অবস্থানে রয়েছে জাপান। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২,৪৭,০০০। জাপানের বর্তমান সামরিক বাজেট ৫৭ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক শক্তিতে যুক্তরাজ্য রয়েছে ১০ নম্বর অবস্থানে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১,৮৪,০০০। যুক্তরাজ্যের বর্তমান সামরিক বাজেট ৭১ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক সক্ষমতায় সৌদি আরব রয়েছে ২৪ নম্বর অবস্থানে। দেশটিতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে ২,৫৭,০০০। সৌদি আরবের বর্তমান সামরিক বাজেট ৭৪ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক সক্ষমতায় ইন্ডিয়া রয়েছে ৪ নম্বর অবস্থানে। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১৪ লাখ। ইন্ডিয়ার বর্তমান সামরিক বাজেট ৭৫ বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে ২ নম্বর অবস্থানে রয়েছে রাশিয়া। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ১৩ লাখ। রাশিয়ার বর্তমান সামরিক বাজেট ১২৬ বিলিয়ন মার্কিন ডলার।
সামরিক সক্ষমতায় তৃতীয় অবস্থানে রয়েছে চীন। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে ২০ লাখ। চীনের বর্তমান সামরিক বাজেট ২৬৬ বিলিয়ন মার্কিন ডলার। বরাবরের মতো ২০২৫ সালেও সামরিক সক্ষমতায় এক নম্বরেই রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটিতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে ১৩ লাখ। যুক্তরাজ্যের বর্তমান সামরিক বাজেট ৮৯৫ বিলিয়ন মার্কিন ডলার।